এই কাজ করার জন্য নাটাবাড়িকে যারা হারিয়েছে তারা বলবো ওই দলটার আজকে দুর্গতিকে, মানে এই দলের অবস্থাটা খারাপ করার জন্য তাদেরও একাংশ দায়ী। আমাকে রাজ্যের কাছে অনেকবার খারাপ করিয়েছে, রাজ্যের কাছে আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর কাছে আমার বিরুদ্ধে মিথ্যা কথা কথা বলে, মানে যে কাজগুলো হয়নি সেগুলো দিয়ে কান ভারী করেছিল।
নমস্কার, বর্তমানে আমাদের সঙ্গে কোচবিহারের বহু চর্চিত এবং দাপুটে কাউন্সিলর এবং তিনি প্রাক্তন পৌরপ্রধান, তিনি হচ্ছেন ভূষণ সিং মহাশয়, তিনি রয়েছেন। আচ্ছা ভূষণবাবু, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। আপনাকে ইতিমধ্যে দেখা গেল কিছুদিন আগে আপনার আবার তৃণমূলে আপনি প্রত্যাবর্তন করলেন, এর পিছনে প্রধান কারণটা কি?
আমি প্রথম এই Rainbow আমাদের যে আজকে আমাদের ইন্টারভিউ দিতে আসছেন তাদের সমস্ত প্রতিনিধি এবং তাদের যারা কাজ করেন সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। আর যে প্রশ্নটা করা হলো যে আমি এতদিন পরে কেন তৃণমূলে আবার প্রত্যাবর্তন করলাম, এই প্রশ্নটা তো আমি আমার স্কুল লাইফ থেকে আমি ডানপন্থী ছিলাম। তো ডানপন্থী থেকেই অটোমেটিকলি তৃণমূলে সবাই কনভার্ট হয়েছিল। আমিও সেই সময় একটু দেরিতে হলেও কনভার্ট করেছিলাম। তারপরে ধাপে ধাপে আমি 5টা বছর সম্পাদক ছিলাম, জেলা সম্পাদক। 5টা বছর আমি তৃণমূলের হোলসেল কনজিউমারের চেয়ারম্যান ছিলাম। তারপর আমি পৌরসভার চেয়ারম্যান হিসাবেও আমি 5টা বছর কেটে গেছে। আর আমি এই নিয়ে 9বার প্রায় প্রার্থী, আমি 9বারের প্রার্থী, বিজিত প্রার্থী, আনবিটেন প্রার্থী ছিলাম। তো লাস্ট আমার যখন চেয়ারম্যানের অবস্থাটা আছে, চেয়ারম্যান যখন আমি চালাচ্ছি পৌরসভাটাকে, আমি খুব সুন্দরভাবে চালানোর প্রচেষ্টা করছি, সেই সময় আমাদেরই দলের, আমি বলবো আমাদের দলের থেকেই কিছু কথাবার্তা, কিছু অসহযোগিতা এবং কিছু কাজকর্মের উপরে বাধা সৃষ্টি করা, কোথাও কাজ করতে গেলে লোক দিয়ে ঘেরাও করা, এই যে কতগুলো জিনিস হওয়াতে একটা আমার মনে অভিমান হয়। এবং আমার দেখলাম যে একটা সব মানুষের পৌরসভা কী চায়, লাইট, জল, ড্রেন পরিষ্কার করা, মানুষের পাশে থেকে মানুষের কথা শোনা। এইগুলা করতে যেয়ে যদি নিজেদের মধ্যে একটা ওই একটা বাধা সৃষ্টি, পিছন দিকে কেউ যদি একটা আপত্তিজনক ব্যাপার করে, তো সেগুলো করতে গিয়ে আমি মনে খুব দুঃখ পাই। দুঃখ পাওয়ার হলাম যে এই দলটার জন্য এত করছি এবং মানুষের জন্য করার চেষ্টা করছি, পৌরসভায় গেলে আমার কাছে কেউ ঘুরে আসতো না, অন্তত রাত্রি হলেও আমি সবার কথাটা শুনতাম, কাজ করতে পারি বা না পারি। আজকে মানুষের কথা শুনলে মানুষ কিন্তু অনেকটা রিলিফ হয়।
বিজেপি প্রায় 54,000-এর মতন ভোটে জিতেছিল। তো এইবার লোকসভা নির্বাচনে আপনি কি অবস্থা দেখছেন ওই 7টা বিধানসভা কেন্দ্রে?
না না, সেটা প্রশ্নই নেই। আমরা দেখেছি, আমি দলটা করি, কথা বলতে ভালোবাসি এবং ভয় পেয়ে কোনো কথার আমি ধার ধারি না। এখন আমি যখন তৃণমূলে আমি ঢুকেছি, আমি চাবো যে দলটা যাতে দলের মতো আবার দাঁড়িয়ে যেতে পারে। আগামী দিনে যারা দাঁড়াবে তাদের হয়ে আমি সঠিক পথে খাটবো এবং আমার যত প্রচেষ্টা থাকবে সে প্রচেষ্টা করব।
আপনাকে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে নাটাবাড়ি কেন্দ্রের বিভিন্ন এলাকাগুলোতে বেশি কার্যক্রম করতে। আপনার আগামী দিনের রাজনীতির কি এটা একটা ইঙ্গিত বলে মনে করা যেতে পারে?
না না, কোনো ইঙ্গিত না। তৃণমূলের ছেলেরা আমাকে ভালোবাসে। এই দলের মধ্যে গ্রুপ তৈরি করা, আমার দল ভারী থাকবে, আমি বড় থাকবো, আমার সাথে এতজন থাকবে, এই ভারী করতে যা আজকে নাটাবাড়ি আজকের অবস্থার এই রয়েছে। এই গ্রুপিজিয়াম করতে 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 এমন অবস্থায় নিয়ে গিয়েছে যে আপাতত অভিজিৎ দেব ভৌমিককে সেই গ্রুপটাকে থামিয়ে দিচ্ছে এবং গ্রুপিজিয়ামটাকে থামানোর চেষ্টা করছে, প্রচেষ্টা করছে, আর বললাম না প্রচেষ্টা করছে, সেরকম ব্যাপার ট্যাপার বোঝা যাচ্ছে না। তবে যারা এই কাজ করার জন্য নাটাবাড়িকে যারা হারিয়েছে, তারা বলবো ওই দলটার আজকে দুর্গতিকে, মানে এই দলের অবস্থাটা খারাপ করার জন্য তাদেরও একাংশ দায়ী। তাদের যারা দলবদ্ধ হয়েছিল তাদেরও একাংশ দায়ী। আমাকে দল থেকে সরানোর মধ্যে তাদেরও একাংশ দায়ী। আমি এটা বলতে পারি, তাদের একাংশ দায়ী। অতএব নাটাবাড়ি কেন্দ্র কোনোদিন হারার পথ, হারার জায়গা ছিল না। নাটাবাড়ি কেন্দ্র এমন কেন্দ্র যে মিহির গোস্বামীকে চেনে না, মিহির গোস্বামী জানে না। হ্যাঁ, নাটাবাড়ির এলাকার মিহির গোস্বামী রামকো ইয়েতে বাড়ি ছিল, কিন্তু ঘটনা হচ্ছে মিহির গোস্বামী কোনোদিন দেখা যায় না, পাওয়া যায় না। সেই রাম গোস্বামী লোকে এত মানে রাগ হয়ে গেছিল, মানুষ এত মানে বিব্রত হয়ে গেছিল যে নাটাবাড়ি কেন্দ্রের বিধায়ককে হারিয়ে আজকে মিহির প্রামাণিককে বিজেপিকে জিতালো। নাটাবাড়ি কেন্দ্র যদি সঠিক সিদ্ধান্ত নেয়, আমাদের রাজ্যের থেকে যদি সঠিক সিদ্ধান্ত নেয়, আবার নাটাবাড়ি কেন্দ্র আমাদের ঘুরে আসতে পারে। কেন নাটাবাড়ি পরিণত একটা ওয়ার্ড, একটা বিধানসভা। এই বিধানসভার একটা নাটাবাড়ি কেন্দ্র পরিণত এবং তৃণমূলের প্রভাবটা ওখানে অনেক বেশি। আজকে মানুষ হয়তো ক্ষোভে হোক, গ্রুপে হোক, আজকে তার যে ছিলেন ক্যান্ডিডেট, তার যে কাজকর্ম, এটা আমাদের রাজ্যও জানে, ভালো মতো জানে। আমাকে রাজ্যের কাছে অনেকবার খারাপ করিয়েছে। রাজ্যের কাছে, আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর কাছে আমার বিরুদ্ধে মিথ্যা কথা কথা বলে, মানে যে কাজগুলো হয়নি সেগুলো দিয়ে কান ভারী করেছিল। আমি জানতাম, আমার বলার ক্ষমতা ছিল না মুখ্যমন্ত্রীকে, বলতে পারেনি। এটা আমাদের আরও যারা নেতা আছে ক্যালকাটা, তারা সবাই জানে এই ঘটনাগুলি। অতএব নাটাবাড়ি কেন্দ্র একটা ফ্রুটফুল জায়গা। যদি রাজ্য মনে করে যে আগামী দিন এই বিধানসভাকে একটা আমাকে বাইর করে আনতে হবে, তাহলে রাজ্য চিন্তা করবে কোন ক্যান্ডিডেট ওখানে দিলে ভালো হয়।
আপনি কি মনে করছেন যে এই লোকসভা নির্বাচনে কি হতে চলেছে?
লোকসভাতে তো আমি তো তৃণমূল করি, তৃণমূল করে বললেই যে তৃণমূলের পক্ষে ভোট যাবে, এটা আমি মানে বলাটা ঠিক হবে না। কিন্তু সত্যি কথা, এবার তৃণমূল বিজেপি এবার এখানে কোনো চান্স নেই বিজেপির। যে প্রতিশ্রুতি দিয়ে বিজেপি দল আমাদের এখানে এসেছিল, তারা কোনো কিছু একটা কিছু শুকনা পাতাও দেখাতে পারেনি। আর তৃণমূল যে প্রতিশ্রুতি দিয়ে এসেছিল, যে কাজগুলি এখানে ইয়েতে লোকসভাতে হেরে গেল, যে কাজগুলি আজকে করে দেখিয়েছে আমাদের কুচবিহারের বুকে, যোগাযোগ ব্যবস্থার সবচেয়ে বড় জিনিস নদীর উপরে ব্রিজ থেকে নিয়ে সমস্ত যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট, নানা রকম কাজকর্মের মাধ্যম দিয়ে যেগুলি দেখিয়ে এসছে, মানুষ দেখেছে। মানুষ কাজের পাশে থাকে, কথার পাশে থাকে না। আজকে বড় বড় কথা বলে কোনো কাজ করলাম না, আমার পাশে লোক থাকবে, আমি আবার দ্বিতীয়বার জিতে দেখায় দিব, এরকম পরিভাষা আর কুচবিহারের উপরে যেন চিন্তা ভাবনা না করে BJP।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.